শীতকাল আসলেই সবাই ছবি তোলার জন্য আশেপাশে সূর্যমুখী ফুলের বাগান খুঁজতে থাকেন। আজকে আমরা চলে আসলাম কুমিল্লার সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর সূর্যমুখী ফুলের বাগানে। আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই সূর্যমুখী ফুলের বাগানটি কোথায় এবং এখানে আপনারা কিভাবে আসবেন, আর এই সূর্যমুখী ফুলের বাগানটি কতদিন থাকবে তার সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সূর্যমুখী ফুলের বাগানে ঢুকতেই প্রথমে এখানে একটি সতর্কবাণী দেওয়া আছে যে গাছের ফুল কেউ ছিঁড়লে বা নষ্ট করলে দুশো টাকা জরিমানা দিতে হবে। আর এই ফুলের বাগানে ঢোকার জন্য আপনারা এন্ট্রি ফি হিসাবে বিশ টাকা করে প্রদান করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে এই পুরো বাগানটি এক নজরে ঘুরিয়ে দেখাচ্ছি। এই সূর্যমুখী ফুলের বাগানটি কিন্তু অনেক বড়। কুমিল্লার মধ্যে এই মুহূর্তে এর চেয়ে বড় সূর্যমুখী ফুলের বাগান মনে হয় না আর কোথাও আছে। কুমিল্লার আর কোথায় সূর্যমুখী ফুলের বাগান আছে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ফুলের বাগানটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এর এক পাশে আপনারা নিজের ইচ্ছা মতো ঘুরে দেখতে পারবেন, আরেক পাশে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকলেও সেই কথা অনেকেই মানতেছেন না। এখানে প্রতিদিনই কুমিল্লার বিভিন্ন জায়গা থেকে শত শত মানুষ আসেন ছবি তোলার জন্য এবং টিকটক ভিডিও করার জন্য। শুক্র এবং শনিবারে বা বন্ধের দিনগুলোতে যার সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। আমি এখন এই বাগানের যে মালিক তার সাথে কথা বলবো, দেখি উনি এই বাগান সম্বন্ধে আমাকে কি জানান।
আপনার আর কতদিন চলবো?
আছে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত।
পরে টিকিট বিক্রি শেষ হলে এরপরে কি আপনার ইয়া করবেন, এই এগুলা অন্য কাজে লাগাবেন, সূর্যমুখী তেল বানাবেন?
হুম।
আপনার প্রতিদিন কীরকম আই মানে মানুষ?
মানুষের প্রচুর, কত হইলে কেউ আত্মীয় স্বজন, কেউ এলাকার, কথা বলতে বিকেল হইলে মানুষ প্রচুর হয়।
হ্যাঁ, হুম,
তবে রেকর্ড করা মানুষ আপনার শুনে
কতজন হয় অনুমানিক?
এই ধরুন সব।
পাঁচশো মানুষ এরকম।
এখন আমি আপনাদেরকে জানাচ্ছি আপনারা এই বাগানে কিভাবে আসবেন এবং এই বাগানটি কোথায় অবস্থিত। এই বাগানটি হচ্ছে দেবিদ্বার উপজেলার বারেরা গ্রামে। এখন জানাচ্ছি এখানে আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য দুটি রাস্তা রয়েছে, একটা হচ্ছে দেবিদ্বার হয়ে আর একটা হচ্ছে চান্দিনা হয়ে। দেবিদ্বার হয়ে আসলে আপনারা দেবিদ্বার থেকে পুনরায় আসার জন্য অটো পেয়ে যাবেন।
পুনরা নামার একটু আগে হচ্ছে এই সূর্যমুখী ফুলের বাগান। আপনারা সিএনজি ড্রাইভারকে বললে ওনারা এখানে নামিয়ে দিবে। আপনারা এই জায়গায় নেমে এখান থেকে সামনের দিকে তাকালে আপনারা সূর্যমুখী ফুলের বাগান দেখতে পারবেন। আর আপনারা যদি চান্দিনা হয়ে আসেন তাহলে চান্দিনা থেকে দেবিদ্বার আসার জন্য সিএনজি পেয়ে যাবেন। পুনরা পার হয়ে দেবিদ্বার যাওয়ার একটু আগে আপনারা এই সূর্যমুখী ফুলের বাগানটি দেখতে পারবেন। চান্দিনা থেকে এই সূর্যমুখী ফুলের বাগানে আসতে সিএনজি ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে, আর দেবিদ্বার থেকে নেবে পনেরো টাকা করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।